ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনা, বালাদিল আমিনের কসম, দামি দামি চার বস্তুর কসম কায়া মাওলায়ে করিম ঘোষণা দিলেন, নিশ্চয়ই নিশ্চয়ই মানুষকে আমি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম। মানুষকে তিনি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইতে গিয়া, এই কথাটা মানুষকে বুঝাইতে গিয়া তিনি যে ঘোষণাগুলো দিলেন কসমের, এক নম্বরে তিনি তিনের কসম খাইলেন, দুই নম্বরে জাইতুনের কসম খাইলেন। দুনিয়ার ইমানদার মুসলমান, এই জমিন থেকে যা কিছু উৎপন্ন হয়, হয়তো ফল জাতীয় না হয় তরল জাতীয়। এই পৃথিবীতে যত ফল দেখবেন সমস্ত ফলের সর্দারের নাম হলো তিন। তিনের চাইতে দামি কোনো ফল নাই। এই পৃথিবীর জমিনে যত তরল আছে, তরল জাতীয় আছে, সমস্ত তরলের মধ্যে সেরা তরলের নাম হইল জাইতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন থেকে যা কিছু উৎপন্ন হয় সব কিছুর মাথা দুইটাকে নিয়ে কসম খাইলেন, সুতরাং উৎপন্ন আর কোনো কিছুই বাকি রইল না। এই পৃথিবীর জমিন থেকে যা কিছু উৎপন্ন হয় সব কিছুই তো এটার ভিতরে ঢুকায় দিয়েছেন। মাওলায়ে করিম বুঝায় দিলেন, দুনিয়াবাসী, এই জমিন থেকে যা কিছু উৎপন্ন হয় হয়তো ফল জাতীয় না হয় তরল জাতীয়, আমার মাওলার জানা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা বস্তুর কসম খায়া তিন নম্বর বস্তুর দিকে গেলেন, ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। দুইটা জায়গা, এক নাম্বার তুরে সায়না, দুই নাম্বার বালাদিল আমিন। যদি আমরা স্থানের মর্যাদার দিক লক্ষ্য করি, আপনারাই বলেন মসজিদের বাহিরের জায়গার দাম বেশি না ভিতরের জায়গার দাম বেশি? মর্যাদার দিক যদি লক্ষ্য করি তাহলে বাথরুমের ভিতরের জায়গার দাম বেশি না বাইরের জায়গার দাম বেশি? এই জন্যই তো বাথরুম থেকে বাহির হওয়ার সময় ডান পা দিয়া বাহির হওয়া লাগে, আর বাথরুমের ভিতরে ঢুকার সময় বাম পা দিয়া ঢুকা লাগে। কিন্তু মসজিদের ভিতরে ঢুকার সময় কি বাম পা দেয়া যাবে নাকি? কোন পা দেওয়া লাগবে? ডান পা দেওয়া লাগবে। যদি কেউ ভুল ক্রমে উল্টা পাল্টা করে ফেলেন, শুদ্ধ করতে হবে কিনা হবে না? আমি একজন মুরব্বীকে দেখেছিলাম, আমি দূর থেকে লক্ষ্য করতেছি ওই মানুষটা নিজেকে শুধরানোর জন্য কত চেষ্টা করে।
আমাদের মধ্যে তো এগুলো নাই। একটা ভুল কাজ নিজের থেকে কেমনে শুধরাবো এই চেষ্টাটাই আমাদের ভিতরে নেই। আমি মুরব্বিকে লক্ষ্য করেছিলাম, এটা আমাদের জন্য একটা সবক। উনি বাথরুমের ভিতরে ঢুকতেছেন, এক হাতে ডিলাগুলো আছে আর এক হাতে এক বদনা পানি। উনি যখন ভিতরে ঢুকবেন, ওনার ভুল ক্রমে ডান পা ঢুকে গেছে। উনি সাথে সাথে বাহির হয়ে চলে আসলেন, আফসুস করতেছেন, হায় রে, শরীয়তের বিধানগুলো কেন আমার অভ্যাসে পরিণত হয় না? শরীয়তের বিধানগুলো একজন মানুষ যখন পালন করতে করতে অভ্যস্ত হয়ে যাবে, অভ্যাসে পরিণত হয়ে যাবে, আর খুঁজতে হবে না, এমনি অভ্যাস হয়ে যাবে। খুব ভালো করে বুঝেন, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি বলতেন, হে দুনিয়াবাসী, শরীয়ত মেরে তবিয়ত হো গই, শরীয়তের সকল আইন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, এখন আর শরীয়তের বিধান আমার খুঁজতে হয় না, শরীয়তের বিপরীত কোনো কাজ আমার দ্বারা আর ঘটে না। এই রকম নিজেকে তৈরি করতে হবে, করার জন্য চেষ্টা করতে হবে। বাথরুমের ভিতরে ঢুকার জন্য যখন ডান পা চলে গেল, উনি বাহির হয়ে চলে আসলেন। কেন এত বড় ভুলটা ওনার হলো? ডিলাগুলো রাখলেন, বদনাটা রাখলেন। উনি নিজ হাতে এইভাবে কান ধরে 20 বার উঠবস করলেন, বলেন আল্লাহু আকবার। আপনারাই বলুন, জীবনে কি আর এই নফস এই ভুল করবে নাকি? জীবনে আর এই ভুল করবে না। একটা ভুল শুধরাইবার জন্য নিজেকেই নিজে শাস্তি দেন। এই পৃথিবীর জায়গাগুলোর মধ্যে কোনটা কম দামা কোনটা বেশি দামা, এরকম একটা স্তর বিন্যাস আছে না নাই? দামের দিক থেকে, মর্যাদার দিক থেকে যদি তুলনা করা হয়, তামাম পৃথিবীর বুকেই সিরিয়ালের দিক থেকে 1 নম্বর দামি জায়গার নাম হলো বালাদিল আমিন, 2 নম্বর জায়গার নাম হলো তুরে সায়না, তুর পাহাড়। মহান মাওলা করিম দামি দুইটা জায়গার কসম খাইলেন, উৎপন্ন দুইটা জিনিসের কসম খাইলেন, তিন এবং জাইতুন। এই জমিন থেকে যা উৎপন্ন হয় দুইটা ফলের নাম নিলেন, এই জমিনটার মধ্যে দামি দুইটা জায়গার নাম নিলেন। চারটা বস্তুর কসম খায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনা বালাদিল আমিনের কসম, চার বস্তুর কসম কায়া, দামি দামি চারটা বস্তুর কসম কায়া মাওলায়ে করিম বলেন, দুনিয়াবাসীরে, আমি তোমাদেরকে কত সুন্দর করে বানাইছি তোমরা জানোনি। নিশ্চয়ই নিশ্চয়ই লাকাদ, দুইবার তিনি নিশ্চয়ই বর্ণনা করেছেন, নিশ্চয়ই নিশ্চয়ই খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই মানুষকে আমি সুন্দর গঠন দিয়া বানাইছি। মানুষের চাইতে সেরা সুন্দর এই পৃথিবীর জমিনে কোনো কিছুই নেই। এখন এই কথাটা, এই চতুর্থ নম্বর আয়াতখানা বুঝাইতে গিয়া মানুষ কেমনে এত সুন্দর, মানুষ কিভাবে এত সুন্দর হইল, এই কথাটা বুঝাইতে গিয়ে আমি যদি একটু লম্বা চূড়া আলোচনা করি, আপনাদের অসুবিধা নেই তো? এই কথাটা বুঝাইতে গিয়ে আমাদের আগে বুঝতে হবে চারটা কথা। এক নম্বর, বিশ্ব কাকে বলে? আমরা একটা তুলনা করব, আমরা কতটুকুন সুন্দর, আল্লাহ পাক আমাদেরকে কি পরিমাণ আয়তনের ভিতরে সেরা সুন্দর ঘোষণা দিয়েছেন, এই সুন্দরটা আমরা কেমনে হইলাম। প্রথমে আমরা চিনব বিশ্ব কাকে বলে, দুই নাম্বার দুনিয়ার জাহান কাকে বলে, তিন নাম্বার পরকালের জাহান কাকে বলে, চার নাম্বার আরেকটা কথা বুঝবো, প্রত্যেকটা জিনিস বানাইতে গিয়ে একটা ফর্মা তৈরি হয়। এই চারটা জিনিস বুঝবো। চার কথা, এটা বাংলা কথাই তো, চার কথা বোঝার পরেই বুঝবো ইনশাল্লাহ আমরা কেমনে সুন্দর হইলাম। এক নাম্বার, বিশ্ব কাকে বলে। আমরা মনে করি যে এই জমিনটা পুরাটাই মনে হয় বিশ্ব, যে না না, এই জমিনের আয়তন কতটুকু এটা এই পর্যন্ত কোনো বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। মুসলমান ইমানদার ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের ব্যাপারে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। হে দুনিয়াবাসী, রব তো হলেন এমন যিনি নাকি এই জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানায়া দিয়েছেন। বিছানা যদি এমন হয়, শ্বশুর বাড়িতে একটা খাট দিল, এই খাটের এক পাও বাট্টি, এক পা যদি খাটো থাকে তাহলে কি শুইতে আরাম লাগবে নাকি? কোনো রকম যদি গুমটা লাগে আর করট ফালটাইতে গুম ভেঙে যাইব, তখন শ্বশুরেও গালি দিব, শ্বশুরের বাপরেও গালি দিব। জোরে কোন ঠিক না বে ঠিক? তখন বাবায় করে কি, এই খাটে যেন নড়াচড়া না করে একটা ইট দেয়, পাটাকে সমান করার জন্য ইট দেয় যেন নড়াচড়া না করে। মাওলাই করিম যে এই জমিনটা তোমাদের জন্য বিছানা করে বিছায়া দিয়েছেন, এই জমিনও কিন্তু নড়াচড়াই করত। আল্লাহ রব্বুল আলামিন বুঝলেন আমার বান্দারা এই জমির উপরে চলাফেরা করতে পারবে না। বিরাট এক বোঝা নিয়ে মনে করেন টমেটো ক্ষেতের জমি, টমেটো জমিন থেকে উঠায়া নিয়ে একজন বাজারে রওনা দিল। এমনি অর্ধেক পথে যাওয়ার পরে যদি জমিনে লড়া দেয়, নাড়া দেওয়াতে টমেটো কই যাইব আর মালিক কই যাইব?
সমস্যা হইবনি? গাড়ি নিয়ে রওনা দিলেন, হঠাৎ করে যদি জমিন লড়া মারে, ভূমিকম্প শুরু হয়, তখন এই বিল্ডিং থাকবনি, গাড়ি কই থাকবো, ড্রাইভার কই থাকবো? মহান মাওলাই করিম বলেন, বান্দা, এই জমিনটা যেন নড়াচড়া করতে না পারে, আমি তোমাদের জন্য এই বিছানাকে স্থির করলাম। ওয়াল জিবালা আওতাদা, পাহাড় সমূহকে বিশাল বিশাল পাহাড় দিয়ে আমি পেরেক মারায় দিলাম। এই বিশাল বিশাল পাহাড়গুলো হয়তো অনেকেই দেখেছেন, অনেকেই দেখেন নাই। যারা সৌদি আরবে সফর করেছেন, আরব কান্ট্রিতে যারা গিয়েছেন, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। ইন্ডিয়াতে যারা গিয়েছেন তারাও দেখেছেন, একটা পাহাড়ই এত বড়, 5 ঘন্টা লাগে প্রাইভেট কারে পার হইলে। মহান মাওলাই করিম এত বড় সৃষ্টি রাখছেন, এই জমিনকে থামায় রাখার জন্য, বসায় রাখার জন্য পাহাড় দিয়া পেরেক মারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জমিনটারা বিছাইলেন বিছানার মতো বানাইয়া, বিছানার তো দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, এই জমিনের দৈর্ঘ্য প্রস্থ কত? জমিনটাকে তো আমরা মাপতে পারি নাই, কোনো বিজ্ঞানেও মাপতে পারে নাই। এই জমিন কত বড় এই পর্যন্ত কেউ কিন্তু বলতে পারবে না। দুনিয়ার ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, আমাদের চিনার দরকার বিশ্ব কাকে বলে। মুফাসসিরিনে কেরাম বলেছেন, বিশ্ব হলো এতটুকুর নাম যতটুকু মানুষের দখলে আছে। আমেরিকা মানুষের দখলে আছে, লন্ডন মানুষের দখলে আছে, মধ্যপ্রাচ্য মানুষের দখলে আছে, ভারতবর্ষ মানুষের দখলে আছে। এই জমির যতটুকু জায়গার উপরে মানুষ বসবাস করে এতটুকু জায়গার নাম হইল বিশ্ব। কিন্তু এই জমিন কিন্তু এতটুকু নয়, এর বাহিরে আরও আছে। মানুষ তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে এই জমির অংশ দিয়েছেন, একটা তোমাদের বিশ্ব আছে, গরুরও একটা বিশ্ব আছে, ছাগলের একটা বিশ্ব আছে, পিঁপড়ার একটা বিশ্ব আছে, বাঘের একটা বিশ্ব আছে, হাতির একটা বিশ্ব আছে। এটা কোথায় আছেন একমাত্র আল্লাহই জানেন। মুফাসসিরিনে কেরাম বলেন, এমন একজন পয়গম্বর ছিলেন, তামাম পৃথিবী ভ্রমণ করতে পারতেন। সুলাইমান আলাইহিস সালাম একটা প্লেনও আল্লাহ দিয়েছিলেন। এই প্লেনটায় চড়ে সুলাইমান নবী গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ওই প্লেনের উপর চড়ে তিনি এক মাসের পথ সকালবেলায় যাইতেন, আরও এক মাসের পথ তিনি বিকালবেলায় যাইতেন। ওইভাবে যাইতে যাইতে একবার মানুষের বিশ্বে পাড়ি দিয়া পিঁপড়ার বিশ্বে চলে গিয়েছিলেন। সেই দিনের ঘটনাটাই মাওলায়ে করিম কোরআনে উল্লেখ করে সূরা নমল নাজিল করেছেন। পিঁপড়ার ঘটনা কোরআনে আছে না নাই? মহান মাওলায়ে করিম ওই পিপিলিকার ঘটনা দিয়ে সূরা নাজিল করে দিয়েছেন। দুনিয়াবাসী, এই বিশ্বটা হলো তোমাদের এতটুকুন একটা কোনার নাম হলো বিশ্ব। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তো বিশ্ব সুন্দর বলেন নাই, তোমার জগৎ সুন্দর বলিয়াছেন। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুনি তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনা বালাদিল আমিনের কসম, দামি দামি চার বস্তুর কসম খায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, হে দুনিয়াবাসী, আমি মানুষকে সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম। সৃষ্টি আগে বুঝতে হবে, আল্লাহর সৃষ্টি কি খালি বিশ্বই না আরও আছে? আল্লাহ যে ঘোষণা দিলেন সৃষ্টির সেরা সুন্দর, প্রথমে আমরা বিশ্বটা চিনলাম। এই বিশ্ব কি পুরা জমিন না একটা কোনার নাম? যতটুকুন জায়গা মানুষের দখলে আছে এতটুকুর নাম হলো বিশ্ব। এই জমিন কি এতটুকুই না আরও আছে? আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি বিশ্ব সুন্দর হওয়ার জন্য চেষ্টা করো। বিশ্ব সুন্দর হওয়ার প্রতিযোগিতা আছে না নাই? আল্লাহ বলেন, আমি তো তোমার বিশ্ব সুন্দর ঘোষণা দেই নাই, আমি তো তোমার সৃষ্টির সেরা সুন্দর ঘোষণা দিয়েছি। আর তুমি গিয়া বিশ্ব সুন্দর হওয়ার জন্য প্রতিযোগিতা দিয়ে গিয়া নারীরাও আজকে উলঙ্গ হইয়া যা। মুসলমান ইমানদার ভাইরা আমার, আমরা সৃষ্টির সেরা সুন্দর কিভাবে হলাম এই কথা বোঝার জন্য কয়টা কথা বুঝবো বলেছিলাম, মনে আছে নাকি? চারটা কথা। এক নাম্বার বিশ্ব কাকে বলে, দুই নাম্বার দুনিয়ার জগৎ কাকে বলে, তিন নাম্বার আখেরাতের জগৎ কাকে বলে, চার নাম্বারে প্রত্যেকটা বস্তু বানাইবার ফর্মা আছে না নাই? এই চারটা কথা বোঝার পরে আমরা সামনের দিকে আগাবো। এক নাম্বারটা বুঝলাম বিশ্ব কাকে বলে, এই পুরা জমিন না একটা কোনা, একটা কোনার নাম হলো বিশ্ব। এবার আসেন, বিশ্বটা চিনলাম, দুনিয়ার জগৎটা একটু চিনিয়া নেই। মাওলায়ে করিম দুনিয়ার জগতের সীমা রেখা কতটুকু রেখেছেন? দুনিয়ার জগৎ চিনতে গিয়া উপরের দিকেও যাইতে হবে, নিচের দিকেও যাইতে হবে। নিচের দিকেও দুনিয়ার জগতের একটা সীমানা আছে, পাতালপুরি। উপরের দিকেও সীমানা আছে। আগে আসেন নিচের দিকটা একটু চিন্তা ভাবনা করে দেখি, মহান মাওলায়ে করিম দুনিয়ার জগৎ বানাইতে গিয়া নিচের দিকে সীমানা কতটুকুন রেখেছেন। আমরা তো মনে করি 100-200 ফুট 300 ফুট নিচ থেকে পানি আসলেই মনে হয় এটা পাতালের পানি। না না, এটা তো পাতালপুরি নয়। পাতালপুরি কতটুকুন মুফাসসিরিনে কেরাম বলেন, যেটা বিজ্ঞানে আবিষ্কার করতে পারবে না। আমেরিকার বিজ্ঞানীরা একবার নিচের দিকে যাওয়া শুরু করেছিল, যাইতে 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 যাইতেই তারা 6 মাইল পর্যন্ত নিচে গিয়েছিল। 6 মাইল নিচে গিয়ে আর যাইতে পারে না, কারণ ওইখানে পাথর পাওয়া যায় আর কাটতেই পারে না, আগুন বাহির হয়। তারা যদি ওইখানে গিয়ে নিচে যাইতে চায়, ওইখান থেকে আগুন বাহির হইয়া তাদের দেশটাই আগে পুড়িয়া যাবে।
মুফাসসিরিনে কেরাম বলেন, যেইখানে বিজ্ঞানের আবিষ্কার শেষ হয় ওইখান থেকে কোরআনের গবেষণা শুরু হয়। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জগৎটা কতটুকুন বড় করে বানাইছেন। আসেন নিচের দিকে যাই। হে দুনিয়ার ইমানদার মুসলমান, আমরা যেইখানে বসবাস করি এই জমিনটা যত বড়, মহান মাওলায়ে করিম তামাম দুনিয়াটাকে একটা পাথরের উপরে রাইখা দিয়েছেন। কিসের উপর? বিশাল পাথর। এই পাথরের উপরে তামাম দুনিয়াকে প্রথমেই আল্লাহ পাক রেখেছেন। এই পাথরটাকে রাখছেন একটা মাছের পিঠের উপর। বলেন আল্লাহু আকবার। এই মাছটাকে মৌলায়ে করিম রেখেছেন কিছু পানির উপরে। ওই পানিটাকে ধারণ করেছে একটা প্লেটের মাধ্যমে। ওই প্লেটটাকে আল্লাহ কুদরতি হুকুমের মাধ্যমে বাসায় রেখেছেন। ওই প্লেটের নিচের অংশের নাম হলো পাতালপুরি। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আমরা যেই পৃথিবীতে বসবাস করি এই পৃথিবীটা একটা পাথরের উপরে রাখছেন। ওই পাথরটাকে আল্লাহ পাক একটা মাছের উপরে রাখছেন। ওই মাছটাকে মৌলায়ে করিম পানির উপরে স্থাপন করেছেন। ওই পানিটাকে আল্লাহ তাআলা একটা প্লেটের মাধ্যমে ধারণ করেছেন। ওই প্লেটটাকে আল্লাহর কুদরতি হুকুমের মাধ্যমে শূন্যে বাসায় রাখছেন। ওই শূন্যের নিচের অংশের নাম হলো পাতালপুরি। আমরা যে কয়েকশো ফুট কয়েক হাজার ফুট নিচ থেকেও যদি পানি উঠাই, এটাকে পাতালের পানি। পাতাল পাইবা কই, পাতাল তো বহু নিচে। এই দুনিয়ার জগৎ, দুনিয়ার জগতের সীমানা খুঁজতে খুঁজতে আমরা নিচের দিকে উপরের দিকে যাই। উপরের দিকে তাকাইলে আসমান আছে না নেই? এমন একটা সময় ছিল বিজ্ঞানীরা আসমান বলতে কিছুই নাই এই কথাটা তারা বলতো, যে আসমান বলতে কিছুই নাই, শুধু দূর দেখা যায় জন্য নীল লাগে, আসমান বলতে কিছুই নাই। অথচ কোরআনে বলে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আসমান তো একটা নয় দুইটা নয়, মজবুত করে 7টা আসমান বানাইছে। আসমান কয়টা? আর জোরে কোন কয়টা? আমাদের মাথার উপরে খুব ভালো করে দেখবেন আসমানগুলি কত দামি দামি আসমান। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল জগৎ বানাইয়াও মানুষ মাওলায়ে করিম ঘোষণা দেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই নিশ্চয়ই মানুষকে আমি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম। বিশ্বের মধ্যে তোমার চাইতে সুন্দর কেউ নাই, তুমি যদি কালো হয়ে থাকো তুমি সেরা সুন্দর। এটা কার ভাষা, আপনার আমার না আল্লাহর? মহান মাওলায়ে করিম ঘোষণা করে দিয়েছেন, তোমাকে আমি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম। সৃষ্টির সেরা সুন্দর কেমনে হলো? আগে সৃষ্টি জগৎ চিনা দরকার, সৃষ্টি জগৎটা আগে চিনি। বিশ্ব চিনলাম, এবার দুনিয়ার জগৎ চিনার জন্য পাতালপুরি দেখলাম নিচের দিক। এবার আসুন উপরের দিকে যাই, দুনিয়ার সীমানাটা আগে বুঝিয়া লই।
এই ইহ জগৎ সৃষ্টি জগতের মধ্যে ইহ জগৎটাকে বুঝিয়া লই। এই ইহ জগতের উপর দিকে গেলে মহান মাওলায়ে করিম আসমান কয়টা বানাইছেন? এক নাম্বার, আমাদের মাথার উপরে যে আসমানটা, এটা স্থির পানি দ্বারা মাওলায়ে করিম বানাইছেন। দ্বিতীয় আসমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন তামা দ্বারা বানাইছেন। তৃতীয় আসমানটা মাওলায়ে করিম লোহা দ্বারা বানাইলেন। চতুর্থ আসমানটা আল্লাহ পাক রূপার দ্বারা বানাইলেন। পঞ্চম আসমান মহান আল্লাহ স্বর্ণ দ্বারা বানাইছেন। বলেন আল্লাহু আকবার। পঞ্চম আসমানটা বানাইলেন স্বর্ণ দ্বারা। ষষ্ঠ আসমানটা বানাইছেন ইয়াকুত পাথর দ্বারা। সপ্তম আসমানটা বানাইলেন নূরের পাথর দ্বারা। একটা পাথর একটা চাইতে আর একটা দামি, একটার চাইতে আর একটা দামি। খুব ভালো করে বুঝেন, এই সাত আসমান থেকে এই সাত আসমানের ভিতরে স্বর্ণের আসমান, রূপার আসমান আছে না নাই? মহান মাওলায়ে করিম এই সপ্তম আসমান পর্যন্ত বানাইয়া, সাত আসমান যত দূর, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহাও এত দূর। এই দুনিয়ার জমিন থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত হলো এই দুনিয়ার জগৎ। দুনিয়ার জগতের উপরে সিদরাতুল মুনতাহার উপরে হইল অন্য হিসাব। সিদরাতুল মুনতাহা পর্যন্ত সীমান্ত এলাকা পর্যন্ত, উপরের সীমান্ত, নিচের দিকে পাতালপুরি, উপর দিকে সিদরাতুল মুনতাহা। ওই সিদরাতুল মুনতাহা পর্যন্ত হলো দুনিয়ার জগৎ। এই দুনিয়ার জগতের ভিতরে কত কিছুই না আল্লাহ বানাইলেন। হে দুনিয়াবাসী, দুনিয়ার ইমানদার, আমরা উপরের দিকে তাকাইয়া সূর্য দেখি, চাঁদ দেখি, স্বর্ণের আসমান, রূপার আসমান, ইয়াকুতের আসমান, এত কিছু তাকার পরেও আমার মাওলায়ে করিম ঘোষণা দেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে দুনিয়াবাসী, নিশ্চয়ই নিশ্চয়ই তোমাকে আমি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম। যুক্তি ধরে না, মাথায় ধরে না, কেমনে আমি সুন্দর হইলাম? আমার উপরের ভিতরে যদি কিছুক্ষণ ঘামে তাহলে গাম বাহির হয়। আমার উপরের অবস্থাটা হলো দুর্গন্ধ, গাম বাহির হয়। আর আমার পেটের ভিতরে ময়লা আছে না নাই? ও মাওলা, আমি দেখতেও সুন্দর না, আল্লাহ আমারে কি দিয়ে বানাইছেন? মানুষ বানাইছেন কি দিয়া? ডরায় কইতে, সন্দেহ আছে নাকি? মহান মাওলাই করিম আমাদেরকে মাটি দিয়ে বানাইছেন, আর আসমান তো স্বর্ণ দিয়ে বানাইছেন, রূপা দিয়ে বানাইছেন, ইয়াকুত দিয়ে বানাইছেন। আপনারা কি বলেন, তুলনামূলকভাবে বাস্তবিকভাবে স্বর্ণের দাম বেশি না মাটির দাম বেশি? তুলনামূলকভাবে কিসের দাম বেশি? স্বর্ণের দাম বেশি। তাহলে আল্লাহ যে ঘোষণা দিলেন, মাটির মানুষ তোমারে আমি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম, যুক্তি ধরে না কেমনে হইল এটা?
এই দুনিয়ার জমিনের উপরের অংশে কত দামি দামি বস্তু। এবার দুনিয়ার পেটের ভিতরে দেখেন স্বর্ণের খনি আছে না নাই? রূপার খনি আছে না নাই? তেল গ্যাস আছে না নাই? এই পেটের, দুনিয়ার পেটের ভিতরেও দামি বস্তু আছে, দুনিয়ার উপরেও দামি, ভিতরেও দামি। আর আমারে আল্লাহ বানাইছেন মাটি দিয়া, উপরেও ভালো না, ভিতরেও ভালো না। কথাটা বুঝে আসতেছে নাকি? খুব ভালো করে বুঝেন। বিশ্বটা তো চিনছিলাম, বিশ্ব আর দুনিয়ার জগৎ সমান না অনেক বেশ কম? এই যে সূর্যটা, শুধু একটা উদাহরণ শুনে রাখেন, এই যে সূর্যটা, এই সূর্যটা কি পরিমাণ বড় বিজ্ঞানে আবিষ্কার করে বলিয়াছে, 9,30,00,000 মাইল দূরের সূর্যটা এই দুনিয়ার চাইতে 13 লক্ষ গুণ বড়, পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় এই সূর্য। এই 13 লক্ষ গুণ বড় সূর্য যদি হইয়া থাকে, সূর্যের চাইতে বড় আরও কিছু আছে না নাই? আমরা যেই তারকাগুলো দেখি মার্বেলের মতো দেখা যায়, বিজ্ঞানীরা বলেন হাজার হাজার সূর্য মিলিয়া একটা তারার সমান হবে না। তাহলে মহান মাওলায়ে কারীমের জগৎ কত বড়! প্রথম আসমানের নিচেই যদি এই অবস্থা হয়, তাহলে দূরত্বের অবস্থাটা একটু লক্ষ্য করে দেখি। এই জমিন থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা। এটা কিসের গতিতে 500 বছরের রাস্তা? হাঁটার গতি না না, সাইকেলের গতি না না, ঘোড়া দৌড়ানোর গতি তাও না, বিমানের গতি তাও না, এটা আলোর গতিতে। প্রতি সেকেন্ডে যদি 1,86,000 মাইল যাইতে পারো, তাহলে 500 বছর গেলে প্রথম আসমান পাইতে পারো। প্রথম আসমানের দূরত্ব যদি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল গেলেও প্রথম আসমান পাওয়া না যায়, তাহলে দ্বিতীয় আসমান কত দূর, তৃতীয় আসমান কত দূর, চতুর্থ আসমান কত দূর? এই যে বিশাল সাম্রাজ্য মাওলায়ে কারীম বিশাল জগৎ সৃষ্টি করিয়াছেন, এই দুনিয়ার জমিনের যে বিশ্বটাই পুরা জমিনের একটা কোণা, এই বিশ্ব বড় না দুনিয়ার জগৎ বড়? কথাটা বুঝে আসতেছে? দুনিয়ার জগতের সীমানা হলো নিচের দিকে পাতালপুরি, উপরের দিকে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা থেকে পাতালপুরি পুরোটাই হলো দুনিয়ার জগৎ। দুনিয়ার জগতে আর বিশ্বে যেই পরিমাণ ব্যবধান, ইহ জগৎ আর পর জগতে এই পরিমাণ ব্যবধান। ইহ জগৎ আর পরজগতে হলো এই পরিমাণ ব্যবধান। আমরা তিনটা পাইলাম। এক নাম্বার বিশ্বর পরিচয় পাইলাম, দুনিয়ার একটা কোনার নাম। ইহ জগতের পরিচয় পাইলাম, নিচের দিকে পাতালপুরি, উপরের দিকে সিদরাতুল মুনতাহা। তামাম পৃথিবী মিলিয়া যেই পরিমাণ বিশ্ব আর দুনিয়ার জগৎ, দুনিয়ার জাহানে যেই পরিমাণ ব্যবধান, দুনিয়ার জাহান আর আখেরাতের জাহানে এই পরিমাণ ব্যবধান। তিনটা জিনিস পাইলাম। এক নাম্বার গেল, দুই নাম্বার গেল, তিন নাম্বার গেল, চতুর্থ নাম্বার হলো প্রত্যেকটা জিনিস তৈরির আগে ফর্মা আছে না নাই? জিনিস আগে তৈরি হয় না ফর্মা আগে তৈরি হয়? আরো জোরে কন।
ফর্মা যেমন হয় জিনিসও তো এমনই হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদ বানাইছেন, সূর্য বানাইছেন, কত সুন্দর করে বানাইছেন। চাঁদ বানাইলেন সুন্দর করিয়া, সূর্য বানাইলেন সুন্দর করিয়া। আল্লাহ রব্বুল আলামিন চাঁদের ফর্মা বানাইছেন, সূর্যের ফর্মাও বানাইছেন। আমরা যে মানুষ বানাইছেন, আমাদেরও ফর্মা আছে না নাই? মহান মাওলাই করিম পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াখলুকুকুম মিন বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। একটার ভিতরে একটা, একটার ভিতরে একটা, একটার ভিতরে একটা। হে দুনিয়াবাসী, তোমাদের ফর্মা বানাইলাম, তোমরা রে বানানোর আগেই তোমাদের ফর্মা বানাইছি। তোমাদের ফর্মা হলো তোমাদের মার পেটের ভিতরে তিনটা অন্ধকারের ভিতরে তোমাদের ফর্মা বানাইলাম। যুক্তি তো আরও পেছ লেগে গেল, ওই ফর্মা যদি অন্ধকারে হয় তাহলে সৃষ্টিটা সুন্দর হইল কেমনে? ফর্মা যদি অন্ধকারে হয় সৃষ্টি আরও বিশ্রী হওয়ার কথা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের প্রশ্ন হলো, আল্লাহ তিনের কসম খাইলেন, জাইতুনের কসম খাইলেন, তুরে সাইনা বালাদিল আমিনের কসম খাইলেন, চার বস্তুর কসম খাই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, নিশ্চয়ই নিশ্চয়ই মানুষকে আমি সৃষ্টির সুন্দর করে বানাইলাম, সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম। যুক্তে ধরে না, জানতে মন চায় আল্লাহ আমরা রে বানাইলেন মাটি দিয়া, এরপরে আমাদের মধ্যে কালো, আমরার পেটের অবস্থাও ভালো না, ভিতরেও ভালো না, বাহিরেও ভালো না। ও মাওলা, আমরা রে যে বানাইলেন আমাদের ফরমাও তো আলোকিত না, অন্ধকার, তাহলে আমাদেরকে সৃষ্টির সেরা সুন্দর করে ঘোষণা দিলেন কেমনে? এই যে আসমানের মধ্যে চাঁদ, তুলনামূলকভাবে দেখেন চাঁদ একটা আসমানের মধ্যে উদয় হয়, সূর্য উদয় হয়। এই চাঁদ যদি উদয় হয় তাহলে তামাম দুনিয়া আলোকিত হয় কি না হয় না? আর একটা মানুষ যতই সুন্দর হোক না কেন, একটা মানুষ যতই সুন্দর হোক না কেন, একটা মানুষ যদি একটা ঘরের ভিতরে থাকে তাহলে এই ঘরটাই তো আলোকিত হবে না। যুক্তি কি? আল্লাহ রাব্বুল আলামিন এই যে কথাগুলো বললেন, কারণ কোরআনের অনেক আয়াত বিজ্ঞানীরা অস্বীকার করতে চায়। এই আয়াতটাকে অনেকেই প্রশ্নবিদ্ধ করে, মানুষ কেমনে সৃষ্টির সারা সুন্দর? এই কথাটা আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার। মানুষ কেমনে সৃষ্টির সেরা সুন্দর হইল, যুক্তিগুলো আগে পেশ করলাম। যুক্তি তো একটাও মানুষ সুন্দরের পক্ষে নাই, সুন্দরের পক্ষে নাই। মানুষ মাটির তৈরি, আসমান স্বর্ণের তৈরি। মানুষের উপর ভালো না, ভিতরেও ভালো না, আসমানের দুনিয়ার উপরেও ভালো, ভিতরেও ভালো।
ও মাওলা, এই দুনিয়ার জমিনে সব ফর্মা বানাইলেন, আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চাঁদ বানালেন, সূর্য বানাইলেন, সব কিছুই তো সুন্দর করে বানালেন। যুক্তে লয় তো চাঁদ সুন্দর মানুষের চাইতে, কিন্তু আল্লাহ ঘোষণা দিলেন না না, যত কিছুই হোক না কেন তুমি মানুষ হইলা সেরা সুন্দর।
আল্লাহু আকবার।
আমরা তো অনেক সময় একটা ময়না পাখি দেখে সুন্দরের ঘোষণা দেই, হে ময়না ময়না পাখি তুই কতই সুন্দর। ময়না পাখি ডাক দিয়ে বলে, আমি সুন্দর এটার কোনো গ্যারেন্টি নাই, এটার কোনো সার্টিফিকেট নাই। ও মানুষ, তুমি যে আমার চাইতে সুন্দর, সৃষ্টির সেরা সুন্দর, এটার সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়েছেন।